Hello viewers, math short technique চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আমরা হচ্ছে কি প্রথম লেকচারে আমরা হচ্ছে শিখছিলাম যে নবম দশম শ্রেণী হচ্ছে সূচকের চার পয়েন্ট একের আমরা হচ্ছে সূচকের সূত্রগুলো আলোচনা করেছিলাম। এখন আজকে দ্বিতীয় লেকচারে আমরা হচ্ছে কিছু অঙ্ক করব। এখানে আমরা প্রথমে হচ্ছে এখানে হচ্ছে এক নম্বর অঙ্কটা করব। এক নম্বরে এটা হচ্ছে যে হচ্ছে কি সেভেন সেভেনের পাওয়ার কিউব দেওয়া আছে গুণন সেভেনের পাওয়ার মাইনাস কিউব দেওয়া আছে ভাগ থ্রি গুণন হচ্ছে থ্রির পাওয়ার মাইনাস ফোর আছে। তাহলে এটাকে আমরা কীভাবে করব? তাহলে আমরা সূচকের যে একটা সূত্র পড়ছিলাম যে যে এর পাওয়ার এর পাওয়ার এম ইন্টু এর পাওয়ার যদি এন থাকে তাহলে এর পরিবর্তে আমরা কি লিখছিলাম, এর পাওয়ার আর এম প্লাস এন, এই সূত্রটা লিখছিলাম। এইটা অনুসারে আমরা এক নম্বর করব। তাহলে এক নম্বরে যেটা দেওয়া আছে যে যে সেভেনের পাওয়ার কিউব গুণন সেভেনের power minus three by three গুণন থ্রি পাওয়ার মাইনাস ফোর। তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি যে উপরে এই সূত্র অনুসারে উপরে আমাদের যে ভিত্তি সমান, তাহলে ভিত্তি সমান থাকলে আমরা কি করব, একটা ভিত্তি একটা নিব, একটা মান নেব, আর যেহেতু এটা গুণ অবস্থায় আছে তাহলে পাওয়ারগুলো কি করব, যোগ করে দেব। তাহলে থ্রি ই যোগ এদিকে আছে মাইনাস থ্রি, এরপরে নিচে আমাদের যেহেতু ভিত্তি সমান এই থ্রি পাওয়ার নাই মানে আমরা এক এক ধরতে পারি। তাহলে এখানে যেহেতু ভিত্তি সমান আমরা হচ্ছে একটা নিলাম, আছে ওয়ান প্লাস মাইনাস ফোর, এটা আমরা এভাবে করতে পারি। তাহলে করলে এখন আমরা কি লিখতে পারি যে সেভেন থ্রি প্লাস এ মাইনাস এ মাইনাস থ্রি, এখানে থ্রি ওয়ান প্লাস এ মাইনাস এ মাইনাস ফোর। এখন তাহলে উপরে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা গেলে হচ্ছে জিরো থাকে, নিচে থ্রি মাইনাস থ্রি এটা থাকে, যে প্লাস এক থেকে মাইনাস চার বাদ দিলে মাইনাস থ্রি থাকে। এখন আমরা কি পড়ছি আরেকটা সূত্র, যে কোনো কিছুর পাওয়ার যদি জিরো হয় তার মান কি হয়, ওয়ান হয়। তাহলে এখানে সাতের পাওয়ার আছে জিরো আছে, তাহলে আমরা উপরে লিখতে পারি ওয়ান, আর নিচে দেখব যে থ্রির পাওয়ার মাইনাস থ্রি। তাহলে আমরা কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকলে সেটাকে আমরা কিভাবে লিখি, ভাগ আকারে, যে এর পাওয়ার যদি মাইনাস ওয়ান থাকে তাহলে ওয়ান বাই এ লিখি। তাহলে এখানে এটা থাকার কারণে আমরা ওয়ান বাই থ্রির পাওয়ার থ্রি এভাবে লেখা যদি এইদিকে করি যে এরপরে কি আছে উপরে ওয়ান আছে, তাহলে উপরে আমরা ওয়ান যেহেতু আছে ওয়ান লিখলাম। এটাকে যেহেতু এটা ভাগ আছে এটাকে আমরা হচ্ছে কি গুণন দিয়ে আমরা উল্টাই দিতে পারি। তাহলে হচ্ছে কি আছে গুণন হচ্ছে তিনকে তিনবার আর গুণ করলে এখানে তিন তিরিকে নয়, তিন লং হচ্ছে সাতাশ হচ্ছে, তাহলে অ্যান্সার হচ্ছে সাতাশ, এটাই হবে অ্যান্সার। এখন আমরা যদি হচ্ছে কি যে দুই নম্বর দেখি, যে দুই নম্বরে কি দেওয়া আছে, যে root cube seven square into root over seven cube by root over seven. তাহলে আমরা একটা বিষয় খেয়াল করব যে আগে আমরা হচ্ছে এই যে বাইরের কাজটা করব। তাহলে আমরা একটা সূত্র দেখলাম যে যদি হচ্ছে রুট ওভার এন থাকে এখানে, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখলাম, ভিত্তিটা লিখবো আর উপরে এন লিখবো, ওয়ান বাই এন লিখবো, ওয়ান বাই এন লিখবো। তাহলে এখানে আছে কি কিউব আছে, তাহলে হচ্ছে এন দ্বারা আমরা কি এক দুই তিন অর্থাৎ যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি যে প্রথমে হচ্ছে সেভেন স্কোয়ার লিখলাম আর রুট কিউবের জন্যে এরপর এইভাবে লিখতে পারি into seven one by three, আর হচ্ছে কি এখানে রুট সেভেন আছে, তাহলে রুট সেভেন থাকলে সেভেন ইন্টু হাফ, রুট থাকলে আমরা সবসময় হাফ লিখবো। তাহলে এখন এইটা থেকে কি লিখতে পারি আমরা যে এতে ওয়ান থার্ড এর সাথে টু আছে গুণ অবস্থায়, অর্থাৎ এটা এরকম হবে যে টু এর সেভেনের পাওয়ার হচ্ছে টু বাই থ্রি ইন্টু সেভেনের পাওয়ার হচ্ছে ওয়ান থার্ড, আর নিচে হচ্ছে সেভেনের পাওয়ার হাফ। এখন আমরা যে উপরে যেহেতু আছে তাহলে উপরে এটা কি আছে, উপরে দেখব যে দুইটার হচ্ছে ভিত্তি সমান, তাহলে ভিত্তি সমান হলে আমরা উপরে একটা লিখতে পারি, আর পাওয়ারগুলো কি করে দেবো, যেহেতু গুণ আছে তাহলে আমরা যোগ করে দেব। তাহলে এখানে হচ্ছে কি টু বাই থ্রি যোগ ওয়ান বাই থ্রি আর নিচে হাফ রাখলাম। এখন আমরা কি করব যে উপরে যদি যোগ করি তাহলে হচ্ছে যে এখানে উপরে এখন কি করব আমরা লসাগু নিব, যে লসাগু যদি হচ্ছে থ্রি নেই তাহলে করলে হচ্ছে দুই যোগ ওয়ান আর নিচের হাফ সেভেনের পর হাফ ঠিকই রাখবো, এখন উপরে আমরা কি পাই যে seven three by three আর নিচে থাকতেছে সেভেন হাফ। এখন কি লিখবো যে উপরে থ্রি থ্রি কাটলে ওয়ান, অর্থাৎ সেভেনের পাওয়ার হচ্ছে ওয়ান আর নিচে সেভেনের পাওয়ার হচ্ছে কি এ হাফ হচ্ছে। এখন আমরা দেখব যে উপরের ভিত্তি এবং নিচের ভিত্তি সমান, তাহলে ভিত্তি যদি একই হয় আমরা একটা লিখতে পারি, আর যেহেতু এটা কি অবস্থায় ভাগ আছে তাহলে উপরে আছে ওয়ান, ভাগ থাকলে আমরা কি করব বিয়োগ করব হাফ। এখন এর পরিবর্তে কি লিখতে পারি যে সেভেন লসাগু টু, এটা নিলে হচ্ছে টু মাইনাস ওয়ান, অর্থাৎ সেভেনের পাওয়ার হচ্ছে হাফ। তাহলে এর পরিবর্তে আমরা আবার কি লিখতে পারি রুট সেভেন, এটাই হবে অ্যান্সার। এরপরে আমরা হচ্ছে যে হচ্ছে তিন নাম্বারটা দেখি, যে এরপরে যে তিন নাম্বারে তিন নাম্বারে কি দেওয়া আছে যে two inverse one plus five inverse one তারপর ইনভার্স ওয়ান। তাহলে এইটা যদি থাকে আমরা কি জানি যে হচ্ছে কোনো কিছুর হচ্ছে পাওয়ার যদি হচ্ছে কি থাকে ইনভার্স আকারে থাকে তাহলে এটাকে সবসময় আমরা এইভাবে লিখতে পারি ওয়ান ওয়ান বাই এ আকারে লিখতে পারি। তাহলে এখানে টু এর পর ইনভার্স মানে হচ্ছে কি one by two plus five হচ্ছে কি ওয়ান ওয়ান বাই ফাইভ তারপর ইনভার্স। তাহলে এটা করলে ভিতরে আমরা টু আর ফাইভের মধ্যে যদি লসাগু নেই তাহলে এখানে লসাগু হচ্ছে টেন, তাহলে এটা কি করব এই টেন দ্বারা একে হচ্ছে প্রথমে আমরা ভাগ করব, যে ভাগফলটা হবে সেই ভাগফলের সাথে উপরেরটাকে গুণ করবো। তাহলে টেন দ্বারা হচ্ছে টেনকে দুই দ্বারা ভাগ করলে ফাইভ, টু দ্বারা ভাগ করলে ফাইভ, সেই ফাইভ দ্বারা এককে গুণ করলে এখানে হচ্ছে ফাইভ এককে ফাইভ প্লাস, এখন যদি পাঁচ দ্বারা হচ্ছে কি দশকে ভাগ করি তাহলে দুই, দুই দ্বারা উপরকে ওয়ানকে গুণ করলে এখানে দুই হচ্ছে। তাহলে আমরা এখন কি লিখতে পারি, আমাদের বাইরে একটা ইনভার্স আছে, এখন নিচের লসাগু এটা নিলাম, এখানে উপরে সাত, এরপর ইনভার্স। তাহলে এখানে যেহেতু ইনভার্স আছে আমরা কি জানি যে ইনভার্স তাহলে সবসময় কি হবে ভাগ হবে, অর্থাৎ এটাকে যদি আমরা ভাগ করি অর্থাৎ এটাকে জাস্ট উল্টাই দিলে হবে, ইনভার্স থাকলে তাহলে টেন উপরে যাবে সেভেন নিচে আসবে, এটাই হবে অ্যান্সার। এরপরে যদি আমরা হচ্ছে কি যে চার নাম্বার দেখি, যে চার নাম্বারে দেওয়া আছে যে two A inverse one plus three B inverse one তারপর ইনভার্স ওয়ান দেওয়া আছে। তাহলে আমরা সেম একের করব যে টু কে ঠিক রাখবো, এ ইনভার্স থাকলে এটা লিখবো, প্লাস থ্রি কে ঠিক রাখলাম, বি ইনভার্স থাকার কারণে one by B inverse one. তাহলে এখন আমরা কি এটাকে কি করতে পারি যে two by A plus three by B তারপর হচ্ছে ইনভার্স ওয়ান। এখন কি পাবো আমরা এখান থেকে এ আর বি যদি লসাগু নেই, তাহলে এ বি লসাগু নিলে তাহলে কি পাবো two B plus three A, তারপর হচ্ছে ইনভার্স ওয়ান। তাহলে এরকম যদি ইনভার্স থাকে আমরা কি করব, ইনভার্স তাহলে জাস্ট উল্টাই দিব, তাহলে A B by two B plus three A, এটাই হবে অ্যান্সার।